আসসালামু আলাইকুম, বরাবর আপনার সামনে আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটি হতে যাচ্ছে যে আপনারা কিভাবে নগদ অ্যাপের পিন পরিবর্তন করবেন। তো নগদ অ্যাপের পিন পরিবর্তন করার জন্য আপনাদের কিন্তু নতুন নিয়মে একটি টিপস আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো কীভাবে নগদ অ্যাপের পিন পরিবর্তন করবেন, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো তার জন্য আপনারা চলে যাবেন নগদ অ্যাপে। যাওয়ার পরে এখান থেকে আপনি আপনার নগদ অ্যাপের পিনটি দিয়ে কিন্তু আপনার নগদ অ্যাপের মধ্যে কিন্তু প্রবেশ করবেন। করার পর এখানে যদি আপনি লক্ষ্য করেন তবে এই একদম নিচে কিন্তু এই থ্রি ডট মেনু পাবেন। আমি আপনাদের ভালো সুবিধার জন্য দেখাচ্ছি। তো এখানে থ্রি ডট মেনুতে একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার সুবিধার জন্য আমি কিন্তু বাংলা করে নিয়েছি। তো আপনারা যদি এখানে লক্ষ্য করেন পিন পরিবর্তন নামের একটি অপশান পাবেন। তো এই পিন পরিবর্তনে একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে তিনটা অপশান শো করতেছে, আপনার বর্তমান পিন এবং নতুন পিন এবং নতুন পিন। তো আপনারা এখানে কি করবেন, তো এখানে আপনাদের যে পুরনো পিনটি ছিল তো সেই পিনটি দিবেন এবং তার নিচে এখানে যে নতুন পিনটি দিতে যাচ্ছেন নগদ অ্যাপের, তো সেই নতুন পিনটি বসিয়ে দেবেন এবং যে নতুন পিনটি পুনরায় বসালেন সেই নতুন পিনটি কিন্তু আবারও এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে যদি আপনি লক্ষ্য করেন পরবর্তী নামের একটি অপশান পাবেন, তো এর উপরে একটি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দিলে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন your request successful, আপনার পিন পরিবর্তন হয়ে গেছে। তো জাস্ট এখানে যদি আপনি পরিবর্তনের চাপ দেন তবে আপনার পিনটি কিন্তু পরিবর্তন করা হয়ে গেছে নগদ অ্যাপে। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্য মানুষকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।